হ্যালো গাইস, তো এই দেখো আমার হাতে কি, এটা হলো প্যারাশুট কোকোনাট অয়েল। আর তার পাশাপাশি এখানে আছে অনেক কিছু গাছের পাতা আর ফুলের কলি। যেহেতু আমি ফুল পাইনি তার জন্যই কলিটা নিয়ে নিয়েছি। আর এখন আমি বানাবো আমার হেয়ার চুলের জন্য একটা হেয়ার অয়েল, সেটা কীভাবে বানাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, আর এর পাশাপাশি এতে আমি অনেক কিছু জিনিস অ্যাড করব, তো সেগুলো তোমাদেরকে দেখিয়ে দেবো। তো এদিকে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি আর সেটা গরমও হয়ে গেছে। আর তার পাশাপাশি তোমাদেরকে আগে দেখিয়ে দিই কি কি জিনিস নিয়েছি। এখানে তো দেখালাম আমি আগে কি কি নিয়েছি, আর পরে কি কি অ্যাড করেছি সেটা হলো এই যে মেথি, এই ফুল তো দেখিয়েছো তোমরা, আর এটা কালিজিরা, আর তারপর হলো লং, আর এটা হলো কারি পাতা, আর জবা ফুলের পাতা, আর কিছু না। আর তার সাথে হলো এই যে তেল নিয়েছি, প্যারাশুট কোকোনাট অয়েল, আর তার পাশাপাশি নিয়েছি আমি এখানে অ্যালোভেরা। তো এগুলোকে কিছুক্ষণ জলে ভিজিয়ে রেখেছি যাতে অ্যালোভেরার যে কষটা আছে সেটা নষ্ট হয়ে যায়। তো এখন কড়াই যেহেতু গরম হয়ে গেছে তেলটা দিয়ে দিচ্ছি। তো এই যে তেল তো এখানে দিয়ে দিয়েছি, আর লো টু মিডিয়াম ফ্লেমেই রেখেছি এটা। আর এটা গরম হতে হতে ভাবলাম অ্যালোভেরাগুলো কেটে নিই। তো এগুলো কিছু না, জাস্ট সাইডের কাঁটাগুলো যদি ফেলতে চাও ফেলে দিও। এই যে একদম ইজিলি ভাবেই কাটা যায় এগুলো। আর এই যে ছোট ছোট পিস করে, আর কেউ মনে করো যে গ্রাইন্ড করে দেবে তো সেটাও দিতে পারো, তো দুটোটাই হয়, যে যেটা পছন্দ করো সেটাই দিয়ে দিও। তো তেল হয়ে গেছে গরম, আর এদিকে এগুলো কাটাও শেষ। তো এখন এক এক করে সবগুলো দিয়ে দিচ্ছি। আর এগুলো যখন দেবে আগুনের ফ্লেমটা একদম লো রাখবে। আর সবে শেষে বাকি রয়েছে এই যে ফুলের কলিগুলো, তো এগুলো পুরোটা দেবো না, এই যে ফুলের যে গ্রিন অংশটা থাকে সেটা বাদ দেবো, আর মিডিলের যে ডান্ডিটা থাকে না সেটাও বাদ দিতে হবে।
তো এক এক করে সবগুলো দিয়ে দিচ্ছি। কি বাবা, হ্যাঁ তো কড়াইতে তেল,
তেল কই? দিলে তুমি?
হ্যাঁ। আর এই যে আমার সহযোগিনী দুষ্টামির। তো সবগুলো উপকরণ দিয়ে দিয়েছি যা যা দেওয়ার ছিল। আর এখন একদম লো ফ্লেমে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট তেলটাকে জাল হতে দেবে ওইগুলো দিয়ে। আর তারপর কি করব দেখাচ্ছি তোমাদেরকে। তো এইভাবে দেখবে এগুলো সবগুলো পাতা বা যেগুলি আছে সবগুলো আস্তে আস্তে রং ছেড়ে দেবে। তো এটা হতে থাক। তো তেল বানানো হয়ে গেছে, ডান। আর এখন তোমরা এসে দেখে নাও, এই যে দেখিয়ে দাও তো কিভাবে হয়ে গেছে তেল, সেটা তোমরা কিভাবে বুঝবে। যখনই তেলের মধ্যে বুদবুদ উঠাটা বন্ধ হয়ে যাবে তখনই বুঝবে তেল হয়ে ওটা হয়ে গেছে। আর তারপর এই যে মেথিগুলো দানাগুলো দেখতে পাচ্ছ সেগুলো একদম ব্রাউন ব্রাউন কালার হয়ে যাবে। আর প্রত্যেকগুলো এরকম ব্রাউন ব্রাউন হবে। তবে একটা জিনিস খেয়াল করবে, সেটা হলো গিয়ে একদম পুড়ে ফেলবে না। পুড়ে ফেললে তেলের যে গুণটা আছে সেটাই নষ্ট হয়ে যাবে। তো এখন এটাকে আমি এভাবেই ফ্লেমটা অফ করে রেখে দেবো, ঠান্ডা হয়ে যাক, তারপর সেটাকে ঢালবো। তো তখন তোমাদেরকে দেখাবো, কারণ এটার মধ্যে আরেকটা জিনিস মিক্স করব। তো এই দেখো তেল তো এখন হয়ে গেছে পুরো ঠান্ডা। তো প্রায় এক ঘন্টার মতো রেখেছিলাম, তেল পুরো ঠান্ডা হয়ে গেছে। আর এখন এটাকে আমি ছেঁকে নেব। এই দেখো তেল সবগুলো আমি ঢেলে নিয়েছি। আর তোমার তোমরা যতটুকু পারার চেষ্টা করবে যে তেলটা যাতে কাচের জারেই ভরো। আর এর মধ্যে আরেকটা জিনিস আমি দেব, সেটা হলো গিয়ে এই যে আলপ গুডনেসের রোজমেরি এসেনশিয়াল অয়েল। তো এসেনশিয়াল অয়েল দিলে অনেকটাই ভালো, বেশি দিইনি, মাত্র সাত আট ড্রপ দিয়েছি। আর এই এসেনশিয়াল অয়েলটার কারণে তেলটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে, নষ্ট হবে না। আর এখন আমি এটা তোমাদেরকে অ্যাপ্লাইও করে দেখাচ্ছি। তো তোমাদেরকে বলেছিলাম আমি তেলটা অ্যাপ্লাই করে দেখাবো। তো আমি আজকেই শ্যাম্পু করেছি, যার জন্য আর আমার মাথায় অ্যাপ্লাই করছি না, বলকা বকরা পেয়ে গেছি, তো ওনার মাথায় অ্যাপ্লাই করে দেখাচ্ছি। স্মেলটাও ভীষণ ভালো হয়েছে।
ওয়াও।
একটা কাজ করবো,
আর আগে তোমাদেরকে বলেছিলাম ভিডিওতে যে আমি তোমাদেরকে একটা টিপস বলবো, তো সেটা হলো কি আমি বলছি শ্যাম্পু করার টিপসটা। তো এমন ভাবে শ্যাম্পু করবে যেটার পরে আর তোমাদের কন্ডিশনারও ইউজ করতে হবে না, কিছুই অ্যাপ্লাই করতে হবে না, চুলটা একদমই স্মুথ হয়ে যাবে। তো সেটা হলো গিয়ে তোমরা স্নানের আগে বা যদি আগের দিন রাতে পারো চুলের মধ্যে অল্প একটু তেল লাগিয়ে বা স্নানের এক দুই ঘন্টা আগেও চুলের মধ্যে ভালোভাবে তেল অ্যাপ্লাই করে তারপর স্নান করে, মানে শ্যাম্পু ট্যাম্পু করে স্নান করে দেখো চুল একদম সফট হয়ে যাবে, একদম গ্যারেন্টি দিয়ে বলছি। কারণ আমি এই জিনিসটা প্রায় ধরো সাত দশ দিন হবে অ্যাপ্লাই করছি, আমি একদম কন্ডিশনার ইউজই করছি না। তো এটাই হলো গিয়ে টিপস।
খুব আরাম,
স্মেলটা কেমন?
নাইস, নারকেল তেলের গন্ধ উঠছে।
আর সত্যি এই তেলটা তোমরাও বানিয়ে ইউজ করে দেখো, আমিও অনেকবার ইউজ করেছি আর অনেকবার এটা নিয়ে আমার প্রায় ফোর্থ টাইম হবে আমি এটা বানিয়েছি। আর এসেনশিয়াল অয়েলটা দিলে অনেক দিনটা তেল ভালো থাকে, তো ইউজ করে দেখতে পারো, চুলের অনেকটা গ্রোথ ভালো হয়। আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে তোমরা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা!